আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। এগুলো আজকে টোটালি ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এটার মধ্যে কালার আছে চারটা, দেন এগুলো হচ্ছে আবার পাঁচটা কালার, এটাও পাঁচটা কালার, এটা আবার চারটা কালার, এটা আবার তিনটা কালার। সো চারটা কালার এটার মধ্যে আছে। এটা দিয়ে স্টার্ট করছি। ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগছে জাম কালারের মধ্যে। এটা প্রত্যেকটা কন্ট্রাস্ট ডিজাইন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা ঠিক জাম না, ওয়াইন কালার বলে। হ্যাঁ, এটা ওয়াইন কালারের মধ্যে আছে, খুব সুন্দর। জামার নিচে একটা প্যানেল আছে, এটার সাথে আপনারা হাতার কাপড় পাবেন আলাদা। সালোয়ারটা মনে হয় ডিজাইন করা আছে। হ্যাঁ, সালোয়ারের নিচে একটা সুন্দর ডিজাইন আছে প্যানেলে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, চারপাশে হচ্ছে পার করা থাকবে, দুইটা কালার কম্বিনেশন হবে। সো এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। আমি হচ্ছে এটার কালার হবে, আমি দেখিয়ে দিই এক এক করে। যেমন এটা একটা কালার আছে, এই যে এই যে খুব সুন্দর আরেকটা কালার। এটার সাথে সালোয়ারটা তো সেম না, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সেম নব্বই টাকা, সাতশো নব্বই টাকা,
এই যেটা সরি সাতশো নব্বই টাকা ভিউয়ার, সাতশো নব্বই। এই যেটা হচ্ছে সালোয়ার না, সাতশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। দেন এটা আরেকটা কালার আছে ব্রাউন কালার, দামটা একই সাতশো নব্বই। এই যে মাত্র সাতশো নব্বই টাকা, সালোয়ার না সেম থাকছে, দাম থাকছে অনলি সাতশো নব্বই। এই যে দেখেন মাত্র সাতশো নব্বই টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই। সালোয়ার থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস একই মাত্র সাতশো নব্বই টাকা। এইটা দেখেন, এটা আবার আলাদা ডিজাইন আছে, কালারটা সুন্দর অলিভ কালারের মধ্যে। এটার সাথে সালোয়ার কন্ট্রাস্টেই থাকবে। সালোয়ার কন্ট্রাস্টে ওড়না মূলত দুইটা কালার শেডে, হাতা তো সেম। এই যে ওড়না এরকম শেডে থাকবে, কোটা ওড়না চারপাশে পার করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটা তো খুবই সুন্দর সুরমা কালার মূলত। এটার সাথেও সালোয়ার থাকবে। দামটা কত পড়ছে ভাই এটা?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটাও একই দাম সাতশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটারই কালার ব্রাউন কালার, সাতশো নব্বই। এটা দেখেন রেড কালার, প্রাইস সেম
জি,
সাতশো নব্বই। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আরো ডিজাইন আছে আর কি। হ্যাঁ, এটা দেখাই, এটার মধ্যে কালার থাকছে মনে হয় চারটা না? এই যে এটা খুব হিট একটা বাটিক, এটার সাথেও সালোয়ার দেখিয়ে দেবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে ভাই কত এটা?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, যেটা একটা আছে দেখেন, সেম প্রাইস, প্রাইস একই সাতশো নব্বই। আচ্ছা, এটা কালার হবে এই যেটা একটা, আজকে কি সবই সাতশো নব্বই?
সবই সাতশো নব্বই।
এটা আর একটা আছে একই দাম, মাত্র সাতশো নব্বই টাকা। আচ্ছা, সাতশো নব্বই টাকা। দেন আছে হচ্ছে এটা, একই দাম থাকছে, প্রাইস সেম সাতশো নব্বই। এটা একটা ডিজাইন আছে দেখেন জাম কালারের মধ্যে, এটা আবার তিনটা কালার না? প্রাইস কত ভাই এটা?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই, মাত্র সাতশো নব্বই টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম দাম সাতশো নব্বই টাকা। ওকে, দেন এটা একটা আছে, প্রাইস সেম সাতশো নব্বই টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে পাঁচটা। এটা হচ্ছে সুরমা কালারটা, দেখেন এই যে সুরমা কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত ভাইয়া?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। সালোয়ার আছে, ওড়নাটা শেডের ওড়না এবং কোটা ওড়না, প্রাইস সেম সাতশো নব্বই। হাতার কাপড় আলাদা, ওড়নাটা বড় ওড়না, সাতশো নব্বই। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, প্রাইসটা একই থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। সালোয়ার না সেম, অনলি সাতশো নব্বইতে। এটা দেখেন জাম কালারের মধ্যে একটা সুন্দর কালেকশন চলে আসছে, এটারই প্রাইস একই থাকছে সাতশো নব্বই টাকা। আচ্ছা, দেন এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন, সেম দাম সাতশো নব্বই টাকা।
সেম।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা লাস্ট কালার, এইটারই রেট প্রাইস একই সাতশো নব্বই। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি সাতশো নব্বই টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি শপ হচ্ছে সাতাত্তর ইস্টার্ন সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।